শখানিকের মতো আমল আছে এরকম যে যে আমলগুলি করলে বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। কতখানি আমল আছে? কয়টা? আগামী বছর থেকে প্রোগ্রাম করলে এই যে দোকানপাটগুলি এগুলি নিষেধ করবেন, 144 ধারা। ওখানে আপনার মেয়েটা আর আপনার স্ত্রীটা সেজে গুজে আছে ল্যাংটা হয়ে। আপনার স্ত্রীকে দেখে আসলাম আমি, আর তোমার বোনকে দেখে আসলাম আমি, ও জিলাপি কিনছে। ওইদিকে পাপ হচ্ছে আর এইদিকে আপনি নেকি করতে বসেছেন। ওগুলি বসাবেন না ওখানে, আপনাদের চাইতে বেশি লোক আছে দোকানে এখনো, আর এই রাস্তাতে। ওরা ধর্ম বুঝে কিনা, ইসলামটা বোঝে কিনা, এজন্যই বললাম যারা আপনারা বসেছেন আপনারা হলো খাস লোক। পৃথিবীতে কিছু আমল আছে যে আমলগুলি করলে আল্লাহ বিগত সব পাপ ক্ষমা করে দেন। তার একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হজ করে আর হজ যদি কবুল হয় তাহলে বিগত যত তার পাপ ছিল সব পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। একজন লোক বিজাতি বিধর্মী, সে যদি এখন কালেমা শাহাদাত পাঠ করে, ইসলাম কবুল করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তাহলে এই কালেমা শাহাদাত পাঠ করে মুসলিম হতে দেরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি মুসলিম হয় তাহলে তার বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেন। এরপরে বলছেন কেউ যদি অত্যাচারিত হয় অমুসলিমদের মাধ্যমে, এরপরে সে অত্যাচারিত হওয়ার কারণে যদি হিজরত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন তাই না? মক্কা থেকে কোথায় হিজরত করেছেন? মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি হিজরত করে তার দিনকে রক্ষার জন্য, তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। এরপর একটা কমন হাদিস আপনাদের জানা আছে যে কেউ যদি রমাদানে, মান সামা রমাদানা ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কেউ যদি রমাদানে ইমানের সাথে নেকির আশায় সিয়াম পালন করে তাহলে তার বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি রমাদানে কিয়ামুল লাইল, রাত্রের সালাত আদায় করে তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি রমাদানে লাইলাতুল কদর 21, 23, 25, 27 পাঁচটা রাত উদযাপন করে ইমানের সাথে নেকির আশায়, তাহলে তার বিগত সব পাপকে কি করে দেওয়া হয়? ক্ষমা করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি পোশাক গায়ে দেওয়ার সময় এই দোয়া পাঠ করে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা পোশাক গায়ে দেওয়ার দোয়া। এই পোশাক গায়ে দেওয়ার সময় যদি কেউ এই দোয়াটা পাঠ করে তাহলে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি খাওয়া শেষে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, যদি খাওয়া শেষে কেউ এই দোয়াটা পাঠ করে তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। তার মানে আমি কিন্তু কয়েকটা, আপনি এদিক ওদিক করলে বুঝতে পারবেন না তো, এখানে আমি তাফসির করতে বসিনি তো, বুঝেননি কথা? এক খেয়ালে এক খেয়ালে একেবারে মনোযোগ দিয়ে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা বুঝবেন ইনশাআল্লাহ। এদিক ওদিক করা যাবে না, বিশৃঙ্খলা আপনারা করেন না, ঠিক হয়ে যাবে, মাইক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কয়েকটা আমলের কথা বলছি। আপনি যে এখন এখানে বসে আছেন এই আমলটা একটা ব্যতিক্রম আমল। কোরআন হাদিস বসে শ্রবণ করা এটা একটা ব্যতিক্রম একটা আমল। আমি এতক্ষণ কয়েকটা আমলের সিরিয়াল দিলাম যে আমলগুলিতে বিগত সব পাপ আল্লাহ কি করে দেন? ক্ষমা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দুজন মুসলিম রাস্তাঘাটে সাক্ষাৎ হয়ে দুই হাতে মুসাফা করে, পরস্পরের দুই হাত, তাহলে আল্লাহ তার বিগত, তাদের উভয়ের বিগত সব পাপ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা ক্বালা আল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা, যখন ইমাম জামাতে সামি আল্লাহু লিমান হামিদা বলে তখন তোমরা বলো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এটা তোমরা বলো। তাহলে তোমাদের সাথে ফেরেশতারাও বলে। যখন তোমাদের বলা আর ফেরেশতার বলা একসাথে হয়ে যায়, আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দেন। তাহলে মোটামুটি কয়েকটা আমল, আরো অনেক আমল আছে, শখানিকের মতো আমল আছে এরকম যে যে আমলগুলি করলে বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। কতখানি আমল আছে? কয়টা? আমি 8-10টা বললাম, ওটা একটা খাতাতে লিখে বলতে হবে, না হলে শখানিক তো সিরিয়ালে মনে থাকবে না। শুধু আমি বোঝাতে চাচ্ছি যে কিছু আমল আছে দুনিয়াতে, যে আমল করলে আল্লাহ বিগত সব পাপকে কি করে দেন? ক্ষমা করে দেন। এরকম প্রায় শখানেক আমল আছে। কিন্তু এখন যে জায়গায় বসেছেন কোরআন এবং হাদিস, এটা জালসা।
এমন একটা ফজিলতপূর্ণ আমল করতে বসেছেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাজালাসা কওমুন মাজলিসান, যখন কোনো সম্প্রদায় মাজলিসে বসে বসে কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করে, ইউনাদি মুনাদিম মিনাস সামা, আল্লাহ আকাশ থেকে তাদেরকে আহ্বান করে বলেন, কুমু মাগফুরান লাকুম, তোমরা যে এতক্ষণ মাগরিব থেকে রাত 12টা পর্যন্ত কোরআন আর হাদিস শ্রবণ করলে, তোমরা এখন উঠে বাড়ির দিকে যাও, যেতে থাকো, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিয়েছি। আমি বললাম যে এরকম অনেক আমল আছে বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করেন। তার একটা আমল হচ্ছে এই মাজলিসে বসেছেন, বিগত সব পাপ ক্ষমা হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মাজলিসে যারা বসে কোরআন হাদিস শ্রবণ করবে শুরু থেকে শেষ পর্যন্ত, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, অনেক আমল আছে যে আমলের বিনিময়ে বিগত সব পাপ ক্ষমা হয়, কিন্তু একটা ব্যতিক্রম আমল যে শুধু বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করেন না, যদি কেউ কোরআন হাদিসের মাজলিসে বসে মনোযোগ দিয়ে কোরআন হাদিস শ্রবণ করে, শর্ত বসে আলোচনা শ্রবণ করতে হবে, কি বসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধু বিগত পাপ নয়, বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করেন তো করেন, বিগত যত পাপ সব পাপকে আল্লাহ নেকি করে দেন। আমি এর আগে কয়েকটা সিরিয়ালে বলেছিলাম যে এই করলে সব পাপ ক্ষমা হয়। রমাদানের 30টা সিয়াম রাখলে সব পাপ কি হয়, কিন্তু সব পাপ কি হয় না, নেকি হয় না। এখন আমি আমার কথা বুঝতেই পারেন না আপনি, এমনিতে সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশে তো শতকরা 95 ভাগ মুসলিম, তা না? আবার এই মুসলমানদেরকে শতকরা নয়, 1.0 শতকরা নয়, হাজারে ভাগ করবেন, হাজারে 999 জন ধর্মই বুঝে না, এমনিতেই মুসলমান। সাধারণ মানুষ বহুদূরের কথা, এদেশের হুজুর আলেমেরাই ধর্ম বুঝে না।
আর ওদের সংখ্যা বেশি, আর ওদের সামনে হাজার হাজার শ্রোতা, কি বলে, আশ্চর্য কথা। আর আমরা যখন কোরআন হাদিস থেকে কথা বলি তখন কয়েকজন বসে থাকে। তো আলহামদুলিল্লাহ পৃথিবীতে কোনো নবীদের অনুসারী বেশি হয়নি, বেশি হয়েছে নাকি? অল্প। আমার 1 কোটির দরকার নাই, আমার একজন দরকার। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, সারা শোনো, তুমি আর আমি ছাড়া পৃথিবীতে তৃতীয় কোনো মমিন নাই। এদেশের মানুষ ধর্মই বুঝেনি এখন। একটু ধৈর্য ধরেন, একটু আমি একটু বোঝানোর চেষ্টা করি যে এবাদাত কি জিনিস। আমি এতক্ষণ এটা বোঝাতে চাচ্ছিলাম যে এই যে দোকানপাটে রাস্তাতে আপনারা এখন যতগুলি বসে আছেন, একজন গিয়ে গণনা করেন, এর চাইতে দ্বিগুণ তিনগুণ লোক বেশি আছে। ওরা মনে করেছে যে ইসলামী জালসা মানে একটা হিন্দুর মেলার মতো, যাবো জিলাপি কিনবো চলে আসবো, এরকম কিছু। তো এটার গুরুত্ব বলছিলাম। রমাদানের 30টা সিয়াম ফরজ, 30টা সিয়াম কি রাখলে শুধু পাপ ক্ষমা হয়, পাপ কি হয় না, নেকি হয় না। হজ ফরজ, হজ করলে পাপ ক্ষমা হয়, পাপ কি হয় না। কিন্তু আল্লাহ বলছেন কোরআন হাদিসের মজলিসে যারা বসবে আমি শুধু পাপ ক্ষমা করব না, বিগত সব পাপকে নেকি করে দেব। এটা যদি বুঝতো তাহলে এইভাবে আর ওই বাদাম খেত না, জিলাপি কিনতো না, ল্যাংটা হয়ে ঘুরতো না যে এটা কি আলোচনার বৈঠক। আল্লাহ আমাদেরকে সঠিক ইসলামটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ ইবাদাত, ইবাদাত হচ্ছে, আমরা মনে করি ইবাদত মানে সালাত আদায় করা, তাই না? ইবাদত বান্দেগি করেন, তখন বলে হ্যাঁ করি, বাড়ির কাছেই মসজিদ, সালাত আদায় করি। ইবাদত বান্দেগি করেন, হ্যাঁ করি, রমাদান আসলে সিয়াম রাখি, রমাদান আসলে কোরআন তেলাওয়াত করি, কোরআন খতম করি, জালসাতে দান সদকা করি, কোটি টাকা খরচ করে মসজিদ করে দিয়েছি।